আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে ভিডিও তৈরি করেছি এইচএসসি পরীক্ষার্থী বন্ধুদের জন্য, যারা তোমরা বর্তমানে এইচএসসি পরীক্ষা আসো, কিছু পরীক্ষা আছে, কিছু পরীক্ষা বাকি রয়েছে। তোমাদের এই পরীক্ষার বিষয়গুলো গোলাটা অবস্থায় আছে, সেই বিষয়টা আজকের ভিডিওতে তোমাদেরকে একদম ডিটেলসে ক্লিয়ার করে বুঝিয়ে দিব। আর কোনো পরীক্ষা নিয়ে কনফিউশন বুক করতে হবে না, ঠিক আছে? তাহলে শুরুতে চলো, আমরা গতকালকে একটা রিমার্ক ছড়াইছে যে পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাসে হবে, আসলে একটা ভুয়ো সংবাদ। গতকালকে চ্যানেল আইয়ের প্রতিবেদক শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছিল, তারা তো সাক্ষাৎকার দিয়েছে, তাতে বোঝা যায় পরীক্ষা ফুল সিলেবাসে হবে এবং মাসখানেক সময় লাগতে পারে। এবং তারপরে গতকালকে একটা নোটিশ দিছে আন্তঃশিক্ষা মন্ত্রণালয় ঢাকা বোর্ড, বা চোখ বলে না কি বলছে দেখো, এখানে বলা আছে যে বিগত দিনের যে সিলেবাসে পরীক্ষা হয়েছে, সামনের দিনের পরীক্ষাগুলো ওই সিলেবাসেই হবে। তাহলে বোঝা গেল কি পরীক্ষা 100 মার্কে হবে। এখন তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল। রিকোয়েস্টটা কি, তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিয়েছো, পরবর্তীতে তোমরা কলেজ লেভেলে, ইউনিভার্সিটি লেভেলে, কেউ মেডিকেলে, কেউ বুয়েটে ভর্তি হবা, তোমাদের এই রেজাল্টটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকের আছে প্রথম পরীক্ষাগুলো একটু খারাপ হয়েছে, সামনের পরীক্ষাগুলো কীভাবে ভালো করা যায়, কীভাবে ভালো করতে পারো, সেই প্রিপারেশন নেওয়ার জন্য, পরীক্ষা ভালো করার জন্য তোমাদের জন্য সুবর্ণ সুযোগ। প্রায় একটা মাস সময় হাতে পাবা। এখন তোমরা সময় নিয়ে ভালোভাবে পড়ালেখা করো, বইগুলো ভালোভাবে রিভিশন দাও। তারা সুস্থ থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিওর আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।